মানে সন্তানকে দেখার জন্য যে এক্সাইটেড মুহূর্ত, আদৌ জানি না ওদের ওনাদের সন্তান কিনা, কিন্তু দেখার জন্য অপেক্ষায় রয়েছে। এদিকে দেখাও, সেই যে আস ভাইটাকে আগের দিন আমরা পরিষ্কার করেছিলাম এবং তাকে একটা হোটেল দাদা দায়িত্ব নিয়েছিল, তো সেই দাদার কাছেই সে বসে আছে আর তার বাড়ির মানুষেরা তাকে খুঁজে পেয়েছে আমার ভিডিওর মাধ্যমে। তো চলো হোটেল দাদার সঙ্গে একবার কথা বলে নিই। দাদা ভালো আছেন? বুঝতে পেরেছেন আমি ওই যে আগের দিকে মানুষ আছে না, ওনার বাড়ির মানুষেরা, হ্যাঁ এই ভিতরের দিকে আসো, ওনার বাড়ির মানুষেরা ওনাকে খুঁজে পেয়েছে, ঠিক আছে? তো কালকে আগামীকাল ওর বাড়ির মানুষেরা আসবে ওনাকে নিতে। তো দেখো এই বসে আছে। কি গো, তোমার নাম কি বাবু সোনা? হ্যাঁ বাবু সোনা, বাবু সোনা তোমার নাম? তোমার বোন কটা? দুটো না তিনটে? একটা। একটা না দুটো? দুটো। দুটো, আচ্ছা। তো তোমার বাড়ির মানুষেরা তো তোমাকে খুঁজে পেয়েছে, তোমার বাড়ির লোকেরা আসবে তোমাকে নিয়ে যেতে, কালকে আসছে তারা। বাড়ি যাবে তো? বাড়ি যাবে? দাদার এখানে ছিলে কেমন লাগছিল? ভালো? আর তুমি বাড়ি যেতে চাও? তোমার কি আর ভাই আছে? ভাই আছে? ভাই কটা ভাই? যাই হোক, ওর সেই স্মৃতিটা হয়তো নেই, ও বলছে ওর আর একটা ভাই আছে। হ্যাঁ, তো চলো আগামীকাল তোমাদেরকে পুরো কিছু সব কিছু শেয়ার করব, কিভাবে ওনাকে ওনার বাড়ির মানুষের হাতে আমি হ্যান্ড ওভার করছি, সব কিছু শেয়ার করব, সমস্ত কিছু। তো ছেলে ওটা আমি চিনতে পেরেছি, এবার পুরো বুঝতে পেরেছি। আমরা কালকে যাচ্ছি। তা আমি এতক্ষণ যে দাঁড়িয়ে আছি, তাহলে একবার তো বলবে।
মানুষ বলছিল,
বলো আমাকে, বললো আপনি ওখানে দাঁড়ান, আমি বাড়ি থেকে ভিডিও কল করছি।
যাক, যার বাচ্চা তার পড়ে যাচ্ছে, আস্তে খা, আস্তে আস্তে খা।
সব পড়ে যাচ্ছে গো, পড়ে যাচ্ছে, আস্তে খাও, আস্তে খাও, পড়ে যাচ্ছে।
যাক, যার বাচ্চা তার কোলে যাক।
তো আমরা এখন বাজে সকাল সাতটা, দেখতেই পাচ্ছ পুরো কুয়াশা একটা আকাশ আর সকাল। আর সেই বাড়ির মানুষের এখন আসছে, তো আমরা এখন তাদের উদ্দেশ্যে যাচ্ছি। তারা এসে গেছে প্রায়, আর আমরা দেখি তারা তাদের বাড়ির মানুষদেরকে আদৌ চিনতে পারবে কিনা, কারণ তাদের একটু মনের মধ্যে ডাউট আছে। তারা ভিডিও কলে আমি দেখালাম, কারণ ভিডিও তো দেখে বলছে ছেলে, আর ভিডিও কলে দেখানোর পরে বলছে কিনা যে না এটা ছেলের মতো লাগছেও আবার লাগছে না, মানে তিন বছর একটা মানুষকে দেখেনি, তো তিন বছর দেখা না দেখার ফলে যেমন মানে মানুষের একটা অভিজ্ঞতা হয়, সেই মানুষটা না খেয়ে না থেকে, তো যাই হোক তবুও দেখি সেই মা তারা তাদেরকে মানুষকে চিনতে পারে কিনা। দেখা যাক, যদি কপাল ভালো হয় তো ও একটা মাত্র সন্তান, সে তার ঘর পর্যন্ত পৌঁছাতে পারবে। তো দেখা যাক কি হয়। আপনারা তো নাকি? আর এটা হচ্ছে মা, আর ওনারা সেই বর্ধমান থেকে এসেছে। আচ্ছা, ওনার দেখুন আপনার ছেলের সঙ্গে আপনার মুখের অনেক মিল, আপনার আপনারই মতোই দেখতে, তাই তো?
ওই ছেলেটাই ম্যাডাম, ওই ছেলেটাই।
এবার যাই হোক,
ওই প্রমাণপত্র নেন, আমাদেরও প্রমাণপত্র থানার আমাদের ডায়েরি করা আছে।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ এর বাকিটা আল্লাহর উপরে ভরসা, যে অবশ্যই যেন তার সন্তান যেন তার মায়ের কোলে ফেরত যেতে পারে, আর আমার এই উদ্যোগটা সেই জন্যই নেওয়া।
আল্লাহর উপরে ভরসা সবই মা।
যাই হোক, আমার সঙ্গে যাক, বাকিটা আল্লাহ দেখবে যে কি হয়। চলেন আপনার গাড়িতে ওঠেন। মানে সন্তানকে দেখার জন্য যে এক্সাইটেড মুহূর্ত, আদৌ জানি না ওদের ওনাদের সন্তান কিনা, কিন্তু দেখার জন্য অপেক্ষায় রয়েছে। এদিকে দেখাও, সেই যে আসছে, অধীর আগ্রহে অপেক্ষা করছে। দেখো কি বলছে, মনে হচ্ছে না ওনাদের সন্তান না, মনে হচ্ছে না।
তোমার মা কই?
এটাই কি কথা বলে?
এখানে তোমার মা নেই? দেখো তুমি না,
এ না না,
এরকম কথা বলতে পারে না।
ভালো করে দেখো, দেখো ভালো করে দেখো।
ভালো করে কাছে নিয়ে দেখে,
কি বলছি কি বলছি কি বলছি কি বলছি?
এরকমই গাটা খুলে দেখো।
এখানটায়
মানে খুবই একটা সমস্যার মধ্য দিয়ে, যে
ছিদ্র থাকলে বুঝে যায়, ছিদ্র কোনোদিন থাকে না।
তিন তিন বছরের পর।
ছিদ্রটা হচ্ছে ওর মায়ের গর্ভে থেকেই ছিদ্র।
ও আচ্ছা,
হ্যাঁ, এমনি পুরানো ছিদ্র ছিল না।
ও
তার মানে তো ওটা তো কখনোই ইয়ে হবে না।
এই এই তো তোর বৌমা, এই চা এই এনেছে না।
চা বসিয়ে দাও।
এটা ভাঙা আছে একদিকে, বুঝলেন? মোটর ভ্যান দিয়ে পড়ে গিয়েছিল, দিয়ে ভাঙা ছিল একদিকে, জয়েন্টও হয়নি। না, সমান আছে, ভাঙা নাই।
বসুন, ভিতরে বসুন, ভিতরে বসুন।
পায়ে জরুর আছে এখানটায় ছিল।
দিদি, দিদি ভাই জানি
ইন দাদা সবাই চা নিন, দাদা চা নিন, সবাই নিন। এতটা কষ্ট করে আসলো,
মাকে এর কই এর দাঁত ফাত কোনো ভাঙা ছিল?
দাঁত হয়তো পড়ে গিয়ে হয়তো ভেঙে যেতে পারে।
দেখো দেখে নাও আগে, মানে ছেলে।
এই জায়গাটায় আঙুল হারা হয়েছিল, এই জায়গাটা চিড় আছে, এই জায়গাটাকে এক জায়গায় মনে হয় কুঁচকানো মতো,
এটা এই ভাইটার নাম হচ্ছে বাবু সোনা দফাদার, আর ওই উনি হচ্ছে ওই বাবু ভাইটার মা, আর এটা হচ্ছে বাবা। তো তোমাদের কাছে আমার অনুরোধ, এই ভাইটা তিন বছর হারিয়ে গেছে, ও কথা বলতে পারে না, ওর কানে একটা কোন জায়গাটাতে ছিদ্র আছে আপনি একটু এখানে দেখান।
দুটো কানই ছিদ্র আছে,
দাঁড়ান একটুখানি দাঁড়ান, ওটা অফ করে স্টপ করে দেখান। আচ্ছা, এইখানটাতে এরকম জায়গায় একটা ছিদ্র আছে, আর ওনার একটা মাত্র সন্তান, একটাই ছেলে। আপনাদের কাছে আমার অনুরোধ, এবং এটাই হচ্ছে ওই পিকচারটা, আপনাদের কাছে আমার অনুরোধ, এটা অনেক একটু ছোটবেলার পিকচার, প্লিজ তোমরা একটু সাহায্য করো। মায়ের চোখের জলটা মোছা একমাত্র তোমরাই মুছে দিতে পারবে, কারণ প্রত্যেকটা মায়ের কোলে তার সন্তানটাই হচ্ছে ইম্পর্টেন্ট। সন্তান যেমনই হোক, মায়ের কাছে সন্তান ছাড়া সব কিছু দুনিয়াটাই পুরো শূন্য লাগে। তো আপনাদের কাছে আমি অনুরোধ করছি, এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করতে হবে। এই মা বাবা বর্ধমান থেকে এসেছে, আমাদের ভাঙড়ে এসেছে বর্ধমান থেকে। তো আমি মানে খুব দুর্ভাগ্য যে ওনারা যার খোঁজে এসেছিল তার তাকে আমি ওনাদের হাতে তুলে দিতে পারিনি, কারণ সেটা ওনাদের ছেলে না। তো আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ এই ভাইটাকে খুঁজে দেওয়ার দায়িত্ব পুরো আমার প্রত্যেকটা Facebook friend and YouTube friend সমস্ত বন্ধুদের উপরে দিলাম। তোমাদের প্রত্যেকের ভিডিও শেয়ারের মাধ্যমে এই ভাইটাকে খুঁজে পাওয়া যাবে। তোমাদেরকে অনুরোধ করছি, প্লিজ তোমরা এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করে দাও, এত পরিমাণে শেয়ার করে দাও যেন ওখানে খুঁজে পাওয়া যায়। এটা আর একবার একদম কাছে নিয়ে আসো। এখন হয়তো একটু চেঞ্জ হয়েছে, চেঞ্জ তো অবশ্যই কিছু হয়েছে, কিন্তু তোমরা কানে ছিদ্র আছে এটাই, আর গলায় একটা হাড় ভাঙা আছে।
ফন্টার হাড় ভাঙা আছে।
ঠিক আছে, ছাড়ো।